আচ্ছা, হলে এসে মুভি দেখার আসলে অভিজ্ঞতাটা অনেক দিন থেকেই এবং খুবই ভালো লাগে। আর ঈদের পরে সেই আনন্দটা আসলে বহুগুণ বেড়ে যায়, যখন সেটা সপরিবারে হোক বা বন্ধু বান্ধব বা কলিগদের মাধ্যমে হোক। আজকে আমরা কলিগদেরকে উৎসাহিত করবার জন্য এই ছবিটি দেখতে এসেছি। তার মানে যেটা আমি খোলা করে বলতে চাই যে আমাদের দুজন সহকর্মী, আমরা নিউজ প্রেজেন্টার, আমরা পুরা নিউজ প্রেজেন্টেশনের যে আমাদের টিম, আমরা চলে এসেছি আমাদের এই দুইজন সহকর্মীকে উৎসাহিত করবার জন্য। এই দুইজন সহকর্মী এই ছবিতে আজকে অভিনয় করেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি অংশে তারা অভিনয় করেছেন। তারা সংবাদ প্রচারের কাজটি কাজটিতে আপনারা যেই দুজন মুখকে আপনারা দেখেছেন, তারা সত্যিকার অর্থেই বা একদম মানে টিভিতেই নিউজ পড়েন, বাইরে থেকে আনা সংযোজিত কোনো চরিত্র নয়। হ্যাঁ, মুভি সম্পর্কে আসলে এক কথায় অসাধারণ। এখানে আমি বলবো যে খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ সমাজের জন্য দেওয়া হয়েছে, ভালো এবং মন্দের। এখানে তরুণ সমাজ যেভাবে বিপদগামী হয়ে যাচ্ছে, এই ছবি একটি বাস্তবধর্মী ছবি এবং এই ছবির মাধ্যমে তরুণ প্রজন্ম তাদের ভালো এবং মন্দের দুটি পথই, যে ভালো করলে ভালো থাকতে হবে এবং খারাপ করলে তার পরিণতিও খারাপ। সেরকম ডার্ক ওয়ার্ল্ডে যারা অন্তর্ভুক্ত আছেন, আমরা আসলে ধরাছোঁয়ার বাইরে, আমরা জানি না এই ডার্ক ওয়ার্ল্ডে আসলে কারা অবস্থান করছেন। এই ছবিটির মাধ্যমে আমরা প্রতীকী অর্থে আমরা কিছু চরিত্র আমরা দেখতে পেয়েছি। এরা কিন্তু আমাদের সমাজেরই অংশ, সমাজেরই অংশ, সমাজেই তারা রয়েছেন লুকায়িত, অদৃশ্য। এই অদৃশ্য সমাজটা আজকে এই ছবির মাধ্যমে তারাও বুঝে থাকবেন, দেখে থাকবেন যে অন্যায় যখন একজন বাবা হিসেবে যখন সে করে, সেটা কিন্তু তার পরিবার থেকেই শুরু হয়। এই অন্যায়ের বা এই খারাপ কাজের বলিদান কিন্তু তার মেয়েকেই দিতে হয়েছে। এবং আজকে তার মেয়ে যেরকম আর দশজনের মেয়ে একই রকম। এখানে একজন মায়ের ভূমিকায় একজন শক্ত এবং কঠোর মায়ের ভূমিকা আমরা দেখেছি। একজন ডাক্তার হিসেবে মা কখনো তার মমতার জায়গাটা প্রকাশ করেছেন, কখনো তার ডাক্তার হিসেবে তার সেবিকার জায়গাটার চরিত্রটা সে প্রকাশ করেছেন। যে যখন তিনি একজন ডাক্তার হিসেবে একজন ডাকাতকে তিনি সেবা দিচ্ছেন না একজন মানুষকে সেবা দিচ্ছেন, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তার ধর্ম, তার সেবা, তার কাজ। সেই কাজটা কিন্তু সে সুন্দরভাবে সম্পন্ন করেছেন এবং তার চরিত্রের সাথে মিশে গেছেন। মা কঠোর হয়ে কিন্তু তার সন্তানের বিচার করেছেন। বাবারা বুঝতে পেরেছেন যে খারাপ করলে সে খারাপের পরিণতি তার ফ্যামিলি থেকেই যেতে হবে। সো এটা আমাদের জন্য আসলে গুরুত্বপূর্ণ একটা মেসেজ আমি মনে করি যে সামনের দিনগুলোতে তরুণ প্রজন্ম সহ এই দেশটা কিভাবে সুন্দরভাবে পরিচালিত হতে পারে, এই মুভির মাধ্যমে আমরা সেটাই দেখতে পেলাম। আমরা আসলে হল বিমুখ এক কথায়। এখন আমাদের যেই সময়টা যাচ্ছে, আমরা হলে আসতে চাই না, পরিবার নিয়ে ছবি দেখতে চাই না এবং এই ধরনের ছবি, এই ডার্ক ওয়ার্ল্ড আমাদেরকে হলমুখী করবে এবং আমরা পরিবার পরিজন নিয়ে দেখতে পারবো এবং আমাদের যে খারাপ ভালোর ব্যবধানগুলি, যেখানে আমাদের একটা মেসেজ পুরো সমাজের জন্য, আমরা নিজেদেরকেও সেটা বহন করছি। এই হলে এসে এ ধরনের সুন্দর ছবি যদি আমরা পাই, পরবর্তীতে আমাদের তরুণ প্রজন্ম সহ আমাদের বাবা মা নিয়ে আমরা কিন্তু হলে আসতে পারি না, কিন্তু এই ধরনের ছবির মাধ্যমে আমরা হলমুখী হতে পারবো, এটাই আমার আশা। আসলে আমি সব ধরনের মুভি আমি দেখি না। প্রথমে আগে আমি চিন্তা করি যে এই মুভিটা কী নিয়ে হচ্ছে, সেটা নিয়ে যখন আমি চিন্তা করি যে এটার ভালো এবং মন্দের দিকগুলি কী, সেটা যদি আমার জন্য গঠনমূলক হয়, আমার জন্য সমাজের জন্য ভালো কিছু হয়, সেই ধরনের মুভি আমি দেখতে আসি বা আসবো আগামীতে। আমার আসলে স্পেসিফিক আমি কারো নাম বলবো না যে অমুক আমার খুব প্রিয় নায়ক, যে ভালো অভিনয় করবে সেই আমার প্রিয় নায়ক, যে ভালো অভিনয় করবে না কিন্তু সে নাম ধরে বসে আছে এবং সেই ধরনের অভিনয় আমার কাছে গ্রহণযোগ্য না, বা সেই ধরনের অভিনেতাকেও আমি সুপারস্টারের জায়গায় দিব না। সে যেই হোক, এবং সে যখন একটা ভালো মুভি করবে সেই আমার কাছে সুপারস্টার। হ্যাঁ, এরকম মুভি আরও তৈরি করা দরকার যাতে আমাদের সাধারণ মানুষ আমরা হলমুখী হতে পারি। একটা সময় যখন রাজ্জাক স্যার, আলমগীর স্যার ছিলেন, ববিতা ম্যাম, কবরী ম্যাম ছিলেন, হ্যাঁ, আমরা তাদের ছবি কিন্তু এখনও মনে ধারণ করি। তারা কিন্তু আমাদের কাছে এখনও কি বলবো যে তারার মতো, আকাশের তারার মতো। যদিও আমরা টেলিভিশনে আমি নিজেও কাজ করি, কিন্তু তারা কিন্তু আমার কাছে তারার মতোই। সো আমি চাই আমাদের দেশে এরকম তারা তৈরি হোক, আমরা হলমুখী হই এবং ছোটোবেলায় যাদের সুন্দর মুখ, সুন্দর অভিনয় দেখে আমরা মুগ্ধ হয়েছি, এরকম চরিত্রগুলো উঠে আসুক, এমন গল্প উঠে আসুক, আমরা আবার হলমুখী হব, পরিবার নিয়ে, বন্ধুবান্ধব, কলিগদের নিয়ে আমরা ছবি উপভোগ করব। ধন্যবাদ।